ঢাকার বেস্ট কালেকশন নিয়ে আমরা এই মুহূর্তে ভিডিও করছি। আপনি যে কোনো মডেল laptop সোর্সে বেস্ট প্রাইস পাবেন। আমরা জাস্ট কালেকশনটা দেখিয়ে শুরু করতে চাই। আমি যদি এই পাশ থেকে শুরু করি, একটু ক্লোজলি আমি অ্যাটেনশন চাবো। আপনি দেখতে পাচ্ছেন একদম ডিফারেন্ট ডিফারেন্ট মডেল আছে আমাদের কাছে, ইন্ডিভিজুয়াল রেখেছি। অ্যান্ড এইখানে হিউজ কালেকশন, সারফেসের চারটে এডিশন আছে, black edition, rose gold and silver আমাদের কাছে আছে। সারফেস ল্যাপটপ 3, 4, 5 অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। পাশাপাশি 7000 সিরিজ, 5000 সিরিজ, 8000 সিরিজ আমাদের কাছে ভিক্টাস অ্যাভেলেবেল। আপনি দেখতে পাচ্ছেন একদম brand new Victus, just open box বলছি আমরা এটাকে। And 8 GB dedicated GPU, 4 GB dedicated GPU and 6 জিবিটা সবসময় অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে, সেটাও আছে, ভেরি রিজনেবল প্রাইস। পাশাপাশি আপনি এই মডেলও আমাদের কাছে পাবেন, হিউজ কালেকশন। হ্যাঁ, আপনি এখান থেকে G8 পাচ্ছেন, G10 পাচ্ছেন, G9 পাচ্ছেন আমাদের কাছে, i7। দেন ম্যাকের একটা কালেকশন আছে আমাদের কাছে হিউজ। আমি কনফিগার করব, আপনাদের সাথে কনফিগার শেয়ার করব, জাস্ট একটু অ্যাট স্টকটা দেখিয়ে নিতে চাচ্ছি। যাদের বাজেট রেঞ্জ একদম কম তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা রেখেছি অনলি 16,000 টাকা, আপনি এটা পারচেস করতে পারবেন। এটারও কালেকশন আছে। অ্যান্ড আমাদের কাছে একটা অন্যতম একটা প্রোডাক্ট আছে একদম রিজনেবল প্রাইস, 10th generation, আমরা সেটাতেও ফোকাস করবো ইনশাল্লাহ। দেন আমরা যদি আপনাকে দেখাই, আপনি কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে থিঙ্কপ্যাডের lenovo thinkpad always আমাদের কাছে স্টক থাকে, হিউজ কালেকশন। আপনি 600 ল্যাপটপ থেকে বেছে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন, যেখানে অলমোস্ট 70 ভ্যারিয়েশন থাকবে, 70 ইন্ডিভিজুয়াল মডেল আছে আমাদের কাছে। আমরা আনবক্স করেছি, এই বক্সগুলো থেকে প্রোডাক্ট আনবক্স করেছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে। অ্যান্ড আপনি যদি বক্স সহ প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদের কাছে অলওয়েজ কালেকশন আছে, হিউজ কালেকশন। হ্যাঁ, সো আমি যদি দেখাই আপনাকে, এইখানে আপনি দেখতে পাচ্ছেন বক্সের প্রোডাক্ট একদম ফ্রেশ ইউনিট হবে, 650 G11 আছে অ্যান্ড G10 আছে, ড্রাগন ফ্লাই আছে। আমি যদি খুলে দেখাই একটু, হ্যাঁ, কালেকশন আছে হিউজ, আপনি এখান থেকেও পারচেস করতে পারেন। আমাদের কাছে একদম brand new open box Lenovo আছে। এরপরে আপনি L13 yoga পাবেন। আমি যদি একটু দেখাই আপনাকে, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হবে। হ্যাঁ, জাস্ট আপনি যেই প্রোডাক্টটাই কিনতে চান না কেন, laptop source এই মুহূর্তে অ্যাভেলেবেল আমরা আশা করছি, একদম ফ্রেশ ইউনিট। হ্যাঁ, আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন এরকম প্রোডাক্ট আমাদের কাছে huge collection. This is the product X1 Yoga, আপনি দেখতে পাচ্ছেন i7 and ভিপ্রো, এটা ইউনিটটা ভিপ্রো, অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ আপনি অনেক ভালো পাবেন। ভিপ্রো নিয়ে আমরা আগে অনেক কথা বলেছি। Touch screen, X360 degree convertible, Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, all feature available. এছাড়াও আমাদের কাছে বেস্ট প্রোডাক্টগুলোর ভিতরে আমরা বেছে কালেক্ট করেছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রোডাক্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে 850 G6। So আপনি যদি দেখুন একদম ফ্রেশ ইউনিট। হ্যাঁ, আমি দেখাতে চাই 850 G6, 15.6 inch যারা পারচেস করতে চান তাদের জন্য এটা একদম বেস্ট ডিল। আপনি মার্কেটে এই প্রোডাক্টের অল্টারনেটিভ কোনো প্রোডাক্ট পাবেন না। সো আমরা যদি আপনাকে কনফিগার বলে অ্যান্ড ডিটেল দেখাতে চাই, তাহলে আমরা বলবো যে আপনি একটু কানেক্টেড থাকেন আমাদের সাথে এই ভিডিওতে, আপনার কমপ্লিটলি আইডিয়া হয়ে যাবে কি কি প্রোডাক্ট মার্কেটে এই মুহূর্তে আপনি কি প্রাইসে পাচ্ছেন আর আমাদের কাছে কি কি প্রাইস আছে। সো আমি ওইখান থেকে শুরু করতে চাই। আমাদের একদম নতুন যে প্রোডাক্টটা আসছে সেটা হচ্ছে এটা। আপনি এইভাবেই বক্স সহ পাবেন, একদমই রিজনেবল প্রাইস। বাংলাদেশে আপনি যত জায়গায় ঘুরবেন আপনি সার্চ করে আসবেন, এটা আমরা আশা করি। দেন আমাদের প্রাইস আপনি জাস্টিফাই করবেন, আমরা বেস্ট প্রাইস দিয়েছি অ্যান্ড আপনি বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। সো আমি যদি দেখাই প্রোডাক্টটা, this is the product, একদম ফ্রেশ ইউনিট। এটা Core i5 10th generation, 8 GB RAM, 256 GB SSD and camera privacy shutter পাচ্ছেন, ফেস ডিটেক্টর পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা পাচ্ছেন। অ্যান্ড আমি যদি বলি একদম রিজনেবল প্রাইস, অনলি 27,800 টাকা প্রাইস। 27,800 টাকায় 10 জেনারেশন এইচপির G7 পাচ্ছেন আপনি মডেল, অ্যান্ড পাশাপাশি 8 GB RAM, 256 GB SSD, Core i5 10 generation। আপনি এটা শর্ট টাইমে আসলে পাবেন। আমাদের কাছে এখনও 50+ কালেকশন আছে, আপনি ওই পাশে ইন হাউস দেখেছেন। সো আমি বলবো যে আপনি ভিজিট করেন। অ্যান্ড পাশাপাশি আপনি আমাদের থেকে সারফেস পারচেস করতে পারেন অনলি 35,000 টাকা। এটা Surface Pro 6, i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, এটা দিয়ে আপনি পারচেস করতে পারবেন। পাশাপাশি আমরা G10 দেখাবো। আমি যদি এখান থেকে সারফেস দিয়ে শুরু করি, এটা হচ্ছে Surface Laptop 3, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, price হচ্ছে অনলি 55,000 টাকা। সেম প্রোডাক্ট 15.6 আছে আমাদের কাছে, এটার প্রাইস হচ্ছে অনলি 60,000 টাকা, 16 GB 512 GB variant যেটা, i7 10 generation। পাশাপাশি সারফেস ল্যাপটপ 5 যদি আপনি পারচেস করেন, এটা হচ্ছে 32 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি এসএসডিও হয়, 1 TB এসএসডিও হয়। সো আপনি এটা 32 জিবি র্যাম পাচ্ছেন, Core i5 12 generation and 1 TB SSD পাচ্ছেন, 15.6 ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন। এটা আসলে <clears throat> 3K display, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট 8 আওয়ার্সের মতো আপনি পাবেন। অ্যান্ড আমি যদি দেখাই সারফেস, মাইক্রোসফট সারফেসের একদম দেওয়া আছে লোগোটাও। সো আপনি এটা যদি স্টিকার দেখেও পারচেস করেন, আমার মনে হয় স্টিল আপনি এটার ওয়ারেন্টি পাবেন। অনলাইনে আপনি যদি সার্চ করেন এখনও পর্যন্ত ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছে ইউনিক অনেক ধরনের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে 850 G8, একদমই ডিফারেন্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, আপনি অনলি 55,000 টাকা এটা পারচেস করতে পারবেন। এটা 12 generation i5, 16 GB RAM, 512 GB SSD এবং যে কোনো ধরনের কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন যদি আপনি করতে চান, তাহলে আমরা বলবো ফার্স্ট প্রায়োরিটিতে সারফেস রাখবেন। দেন আপনি যদি ডেডিকেটেড জিপিইউ সহ আপনি কম প্রাইসে কোনো প্রোডাক্ট পারচেস করতে চান, তাহলে আমরা ভিক্টাস আপনাকে অফার করব। এটা হচ্ছে ভিক্টাস রাইজেন 5 5000 সিরিজ, একদম আমাদের কাছে সর্বনিম্ন কনফিগারেশন। 144 হার্জ রিফ্রেশ রেট থাকছে অ্যান্ড 4 জিবি ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন এএমডির, ব্যাং ওলুফসনের সাউন্ড সিস্টেম আছে অ্যান্ড মিকা ব্লু, এটা মিকা ব্লু কালার। একদম এক মাসের আপনি একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে and life time service warranty. Within one month যদি কোনো প্রবলেম হয়, আমরা আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, রিপ্লেস করে দিব, প্রোডাক্ট চেঞ্জ করে দিব অথবা টাকা আপনাকে রিটার্ন করে দিব। অ্যান্ড এটা হচ্ছে রাইজেন 7, এটা খুবই high configuration, Ryzen 7 8000 series, আরটিএক্সের Nvidia GeForce RTX 4050 GPU হয় অ্যান্ড 4060 6 GB GPU হয়। এটার কয়েকটা ইউনিট আছে আমাদের কাছে, আমরা একটু দেখিয়ে দিই। অ্যান্ড এই সেম প্রোডাক্ট আমাদের কাছে 8000 সিরিজ রাইজেন 5ও আছে। সো আপনি ভিডিও যদি দেখেন অ্যান্ড আমাদের ওয়েবসাইট আছে, আপনি সার্চ করে দেখতে পারেন laptopsourceltd.com। And best option হয় আপনি ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে ইন ডিটেইল দিয়ে দেবো। এক ভিডিওতে টোটাল ডিটেলটা দেওয়া একটু ডিফিকাল্ট। একদম মিনিমাম স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের কাছে 67,000 টাকা। 67,000 টাকায় আপনি 4 জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে রাইজেন 5 5000 সিরিজ পাচ্ছেন। দেন 7000 সিরিজ আছে, 8000 সিরিজ আছে। অ্যান্ড যারা একটু ফ্যান্সি আইটেম চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ডিল হচ্ছে এটা। এটা Core i5 12 generation, 16 GB RAM, 512 GB SSD, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স আছে। এটার কয়েকটা এডিশন হয়। সো এটা হচ্ছে ব্লু এডিশন, এটা রোজ গোল্ড এডিশন হয়, এটা সিলভার এডিশন হয়। আমাদের কাছে সবগুলো এডিশন এই মুহূর্তে অ্যাভেলেবেল। সো আমি বলবো আপনি জাস্ট ভিজিট করবেন। এটার ওলেড ডিসপ্লে দিয়ে যেটা হয় সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে রোজ গোল্ড, দেন নিচে আমাদের সিলভার গিয়েছে, এটা আপনি দেখতে পাচ্ছেন। আর একদম ফার্স্টের যেটা ছিল সেটা মিকা ব্লু। সো এটাও আপনি পাবেন, সেম প্রোডাক্ট ওলেড ডিসপ্লে দিয়ে পাবেন। এটার স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 68,000 টাকা, 16 GB, 512 GB, Core i5 12 generation, battery backup at least 5 hours, এর নিচে আপনি পাবেন না। 5 আওয়ার্স আপনি স্ট্যান্ড বাই আমাদের ইন হাউস চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। অ্যান্ড G10 নিয়ে আমরা অনেক দিন ধরে কথা বলছি। G10 Bangladesh মার্কেটে আপনি যদি একদম ফ্রেশ ইউনিট পারচেস করেন, তাহলে আমরা আপনাকে প্রাইস অফার করেছি, আপনি প্রিভিয়াস ভিডিও দেখলেও পাবেন, অনলি 58,000 টাকা। এটাতে একদম ব্র্যান্ড নিউ ভাইবটা আপনি পাবেন, কোনো ধরনের স্ক্র্যাচ অথবা কোনো ধরনের কাজ করা হয়নি এটাতে, যে কোনো ব্যাপারে এখনও আনটাচ প্রোডাক্টটা। সো আপনি যদি দেখে তারপরে পারচেস করেন বুঝে, আমার মনে হয় বেস্ট প্রাইস হবে। অ্যান্ড G10 মার্কেটে আসলে ইউজডও পাওয়া যায়, সেটার প্রাইস কম্পারেটিভলি কম হয়। আমাদের কাছে G10-এর ইউজড হয়, সেটার প্রাইস হচ্ছে অনলি 52,500 টাকা, 52,500 টাকা আপনি পাবেন, বাট একদম ব্র্যান্ড নিউ ভাইবটা ওটাতে থাকে না। পাশাপাশি G10-এর সাথে যদি আপনি অন্য কোনো প্রোডাক্ট পারচেস করতে চান, তাহলে আমরা কম প্রাইসে আপনাকে ম্যাক পারচেস করতে বলবো। আমাদের কাছে ম্যাক 17 অ্যান্ড 18, 19, 20 পর্যন্ত আছে। সো আপনি ভিজিট করতে পারেন। ম্যাক পারচেস করতে চাইলে আমরা আপনাকে একদম রিজনেবল প্রাইস দিব। ম্যাকের স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের কাছে অনলি 25,000 টাকা। 2017-এর প্রোডাক্ট হবে আমাদের কাছে MacBook Pro and M1, M2 আপনি আমাদের কাছে পাবেন। যাদের বাজেট রেঞ্জ একদম কম, জাস্ট ইনিশিয়ালি আপনি একটা ল্যাপটপ দিয়ে শুরু করতে যাচ্ছেন, সেটা হতে পারে ভিডিও এডিট, গ্রাফিক্সের কাজ অথবা আপনি অটোক্যাড, ইলাস্ট্রেটরের কাজও করতে পারেন। সো তাদের জন্য আমরা T495 offer করতে চাই। এটার প্রাইস হচ্ছে 31,000 টাকা, 2 GB dedicated GPU আছে। সেম প্রোডাক্ট T490S আমাদের কাছে হয়, সেটার প্রাইস হচ্ছে 29,000 টাকা, সেটা ইন্টেল। এটা হচ্ছে Ryzen 5 and 2 GB dedicated GPU আছে, 16 GB RAM, 256 GB SSD, only 31,000 টাকা। অ্যান্ড সেম প্রোডাক্ট জাস্ট ইন্টেলে যদি আমি যাই, তাহলে আপনি 2,000 টাকা কম পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে অনলি 29,000 টাকা। এটা 16 GB RAM, 512 GB SSD। Same product যদি আপনি 256 GB SSD দিয়ে নেন, তাহলে 27,000 টাকা পড়বে। সো আমার মনে হয় যে এখনও পর্যন্ত যাদের বাজেট রেঞ্জ কম, তাদের জন্য এটা বেস্ট ডিল। আমাদের কাছে এনভির হিউজ কালেকশন আছে। আমরা হয়তো নেক্সট ভিডিওতে আপনাকে এনভি নিয়ে কথা বলবো। এটা একদমই ডিফারেন্ট, হ্যাঁ, পলিস্টারের সাউন্ড সিস্টেম আছে অ্যান্ড আপনি নিচে এনভি পাচ্ছেন। এনভি আমাদের 14 জেন অ্যাভেলেবেল। সো একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টটা হবে, ওপেন বক্স, আপনি দেখলেই বুঝতে পারছেন, উলফ সিকিউরিটি দিয়ে আসছে। অ্যান্ড যাদের বাজেট রেঞ্জ একদম কম, তাদের জন্য আমরা এনভি সাজেস্ট করতে চাই 13টা। সো এনভি 13 যদি আপনি পারচেস করেন, এটার প্রাইস পড়বে অনলি 65,000 টাকা। এটা 16 GB RAM, 256 GB SSD। Same product আপনার ব্লু কালার হলে 68,000 টাকা অ্যান্ড সিলভার কালার হলে 65,000 টাকা। Core i5 12 generation। এই প্রোডাক্টের কিন্তু আবার একটা ওলেড ডিসপ্লের অ্যাডিশনও হয়। So Core i5 V Pro edition আছে, Bang Olufsen sound system, touch screen, X 360 degree convertible, silver বডিটা প্রাইস পাচ্ছেন অনলি 65 অ্যান্ড যেটা ব্লু এডিশন, সেটার প্রাইস 68,000 টাকা। সো আমরা আপনাকে আরও দুই চারটা প্রোডাক্ট দেখাতে চাই সেম ভিডিওতেই। অ্যান্ড পাশাপাশি যদি আপনি জেডবুক পারচেস করতে চান, আপনি জেনে থাকবেন যে ZBook market one of the most elegant product ধরা হয়, কারণ এটার service is pretty high. And পাশাপাশি আমরা ইন্টেলও আপনাকে দেখাবো, বাট জেডবুকটা আমার মনে হয় যে এটা একটা আস্থার প্রতীক। আপনি যখনই জেডবুক পারচেস করেন, আপনি ধরেই নেন যে এটা আগামী 5-7 বছর আমাকে সার্ভিস দেবে। সো এনএফসি সাপোর্টেড, এটা Core i5, Core i7 both are available। এরপরেও আপনি যদি চান, 4 GB dedicated GPU সহ আমাদের কাছে আপনি এটা পারচেস করতে পারবেন, same model but GPU included. So 12 জেনারেশনও আছে আমাদের কাছে, 11 জেনারেশন আছে। একদম মিনিমাম প্রাইস 55,000 টাকা। 11 জেনারেশন i5, 16 GB RAM, 512 GB SSD, 55,000 টাকা আপনি পাবেন। একদম ফ্রেশ ইউনিট হবে, হ্যাঁ। সো আপনি এটাও পারচেস করতে পারেন, অথবা আমাদের কাছে এটা ছাড়াও এলিট বুকের প্রোডাক্ট আছে আমাদের কাছে। একটু ক্লোজ দিয়ে আসবেন, 735 G6, একদম রিজনেবল প্রাইস বলতে যেটা বোঝায়, এটা রাইজেন 5, রাইজেন 7, আমাদের কাছে দুটো এডিশনই আছে। আপনি রাইজেন 7 দিয়ে একদম মিনিমাম প্রাইসে পারচেস করতে পারবেন। প্রসেসর পাচ্ছেন রাইজেন 7 অ্যান্ড 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 31,000 টাকা। 31,000 টাকা আপনি হিউজ একটা কনফিগারেশন পাচ্ছেন এটাতে, 2 জিবি ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন এটাতে। সো আমি বলবো, যারা স্টার্ট আপ যে কোনো ল্যাপটপ দিয়ে করতে চান, আমার মনে হয় যে হাই কনফিগারেশন চাইলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন। 30,000 বাজেটে কিন্তু এইরকম কনফিগারেশন পসিবল না। 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicated GPU আছে। প্রসেসরটা হচ্ছে Ryzen 7, which is very much high configure. And আমি যদি দেখাই আপনাকে, এটা হচ্ছে i5 10 generation, but একদম লেটেস্ট এডিশন এক্সপিএসের, ডেল এক্সপিএস 13। আপনি মার্কেটে অনেক দেখবেন, বাট আমি বলবো এক্সপিএস 13-এর অনেকগুলো এডিশন হয়, এটা একদম লাস্ট যে এডিশনটা আসছে, আপনি দেখতে পাচ্ছেন নিকেল বিট চারপাশে অ্যান্ড একদম slim, type C adapter. Just অ্যাডাপ্টারটা দেখেন আপনি, অ্যাডাপ্টারের যতটুকু থিকনেস, প্রোডাক্টটার থিকনেস সেম অতটুকুই। সো আমি বলবো, যারা পারচেস করতে চান, i5 10 gen, 16 GB, 512 GB, price আমরা করেছি অনলি 55,000 টাকা। এটা 4K display, definitely অনেক রিজনেবল প্রাইস এটা। অ্যান্ড পাশাপাশি আপনি বক্সের প্রোডাক্ট পারচেস করতে চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল ড্রাগন ফ্লাই আমাদের কাছে আছে, এছাড়াও এইচপি স্পেক্টার আছে। সো যারা পারচেস করতে চান, শর্ট টাইমে ভিজিট করতে হবে। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 নম্বর, মেট্রো রেলের 255 নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা। অ্যান্ড আপনি laptop source থেকে কেন পারচেস করবেন, বেসিকলি এইটা একটা কোয়েশ্চেন থাকে। আমাদের ওয়ারেন্টি সবার থেকে বেশি, আমরা 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি and life time service warranty দিচ্ছি। অ্যাটলিস্ট 5 ইয়ার্সও যদি আপনি সার্ভিস ওয়ারেন্টি পান, তাহলে তো একদম আরামসে আপনি 5টা বছর ইউজ করতে পারছেন। অ্যান্ড পাশাপাশি আমরা আপনাকে যে প্রোডাক্টটা দিচ্ছি, সেটা একদম 70টা মডেল আমাদের ইনহাউস আছে, 500 পিসের থেকে আপনি বেছে নিতে পারছেন। আমরা আপনাকে একটা চুজ করে পাঠিয়ে দিচ্ছি। ফ্যাক্টরটা এরকম না, আপনি ভিজিট করবেন, আপনি দেখবেন, দেন আপনি এখানে বসে, এখন আসলে খুবই ইজি, আপনি গুগলে সার্চ করলে বুঝতে পারবেন এই মডেলটার প্রাইস আমাদের কাছে এত, অন্য অন্য জায়গায় কত। সো আপনি সার্চ করে দেখে নিতে পারবেন যে আমাদের প্রাইসটা সব থেকে রিজনেবল। সো এরপরেও যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান, একদম ইজিয়েস্ট প্রসেস, আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার, নাম দিয়ে জাস্ট আমাদের টেক্সট করে দিতে হবে, আমরা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সিওডি, ক্যাশ অন ডেলিভারি হবে। আপনি প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে দেন রিসিভ করবেন, আদারওয়াইজ আপনি আমাদের প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। একদম ফ্লেক্সিবিলিটি আমাদের কাছে সর্বোচ্চ অ্যাভেলেবেল। সো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, শর্ট টাইমে ভিজিট করবেন, একদম বেস্ট প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 নম্বর, মেট্রো রেলের 255 নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা। Thank you.